ত্বকের বড় হয়ে যাওয়া পোর্স অনেক সময় ত্বকের সৌন্দর্য নষ্ট করে দেয়। এই পোর্স সাধারণত বেশি দেখা যায় তৈলাক্ত ত্বকে এবং বয়স বাড়ার সাথে সাথে আরও বড় দেখায়। তবে প্রাকৃতিক উপাদান ব্যবহার করে নিয়মিত যত্ন নিলে এই সমস্যা দূর করা সম্ভব। চলুন জেনে নেই তা কিভাবে করা যায়। বরফ থেরাপি বা আইস ট্রিটমেন্ট, এটি আপনি ব্যবহার করলে আপনার পোর্স টাইট হয়, ত্বক ঠান্ডা ও টান টান হয়। আর এর জন্য আপনার লাগবে 1 থেকে 2 টুকরা বরফ, পরিষ্কার কাপড় বা গজ। কাপড়ে বরফ পেঁচিয়ে মুখে 1 থেকে 2 মিনিট ঘষুন। দিনে 2 বার ব্যবহার করার চেষ্টা করুন, সকালে এবং বাইরে থেকে ফিরে এসে। ডিমের সাদা অংশ ও লেবুর রসের মাস্ক, এটি যদি আপনি আপনার ত্বকে নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনার ত্বক টান টান হয়ে যাবে, পোর্স সংকুচিত হয়ে যাবে এবং অতিরিক্ত তেল কমে যাবে। আর এর জন্য আপনার লাগবে ডিমের সাদা অংশ একটি আর লেবুর রস 1 চা চামচ। উপাদান দুটি ভালোভাবে মিশিয়ে মুখে লাগিয়ে নিন। শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে তা ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 বার ব্যবহার করার চেষ্টা করুন। একটু সতর্কতা, সেটা হচ্ছে লেবুর রস ব্যবহারের পর রোদে বের হওয়া এড়িয়ে চলুন। টমেটোর রস ও মুলতানি মাটির ফেস প্যাক, এটি যদি আপনি নিয়মিত ব্যবহার করেন তাহলে ত্বক মসৃণ হয়ে যাবে, পোর্স ছোট দেখাবে এবং ত্বকের তেল অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসবে। আর এর জন্য আপনার লাগবে টমেটোর রস 1 টেবিল চামচ, মুলতানি মাটি 2 টেবিল চামচ। দুটি উপাদান একসাথে মিশিয়ে একটি ঘন পেস্ট তৈরি করে মুখে লাগান। 15 থেকে 20 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে তা ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করার চেষ্টা করুন। শসা ও গোলাপ জলের টোনার, এটি যদি আপনি নিয়মিত ব্যবহার করেন তাহলে সেক্ষেত্রে ত্বক হাইড্রেট ও ঠান্ডা থাকবে আর পোর্স ছোট হয়ে যাবে। আর এর জন্য আপনার লাগবে শসার রস 2 টেবিল চামচ আর গোলাপ জল 1 টেবিল চামচ। দুটি উপাদান একসাথে মিশিয়ে একটি স্প্রে বোতলে করে ফ্রিজে রেখে দিন। প্রতিদিন সকালে ও রাতে স্প্রে করুন বা এটি তুলা দিয়ে আপনার ত্বকে মুছুন। মধু ও দারুচিনির মাস্ক, এটি নিয়মিত ব্যবহারে আপনার ত্বক পরিষ্কার হয়ে যাবে, পোর্সের ভেতরে জমে থাকা ময়লা বের হয়ে যাবে। আর এর জন্য আপনার লাগবে মধু 1 চা চামচ আর দারুচিনি গুঁড়ো আধা চা চামচ। দুটি উপাদান একসাথে মিশিয়ে নিন, এরপরে আপনার ত্বকে প্রয়োগ করুন। 10 থেকে 15 মিনিট রেখে তারপর ধুয়ে ফেলুন। সপ্তাহে 1 থেকে 2 বার ব্যবহার করার চেষ্টা করুন। সবশেষে কিছু টিপস। প্রতিদিন টোনার ব্যবহার করার চেষ্টা করুন। ঘরোয়া টোনার যেমন শসা বা গোলাপ জল, এগুলো ব্যবহার করার চেষ্টা করুন। পর্যাপ্ত পানি পান করুন, এতে ত্বক ভেতর থেকে হাইড্রেট থাকে। অতিরিক্ত ময়শ্চারাইজার বা কেমিক্যালযুক্ত প্রসাধনী ব্যবহার পরিহার করুন। প্রতিদিন মুখ পরিষ্কার রাখুন, বিশেষ করে বাইরে থেকে এসে। সপ্তাহে 1 থেকে 2 বার স্ক্র্যাব করার চেষ্টা করুন। স্ক্র্যাবের মধ্যে থাকতে পারে ওটমিল, দই দিয়ে প্রাকৃতিকভাবে বানানো কোনো স্ক্র্যাব। ওপেন পোরস দূর করার জন্য প্রাকৃতিক উপাদান ও নিয়মিত স্কিন কেয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ছাড়া প্রাকৃতিক উপাদানই ত্বকের জন্য সবচেয়ে নিরাপদ ও কার্যকর উপায়। 2 থেকে 3 সপ্তাহ নিয়মিত ব্যবহারে তফাৎ আপনি নিজেই বুঝতে পারবেন।